আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. আমরা সকলেই আমার সাথে, আপনারা যারা যে কয়জন উপস্থিত আছেন একটু পড়ার চেষ্টা করেন সূরাতুল ফাতিহা, কঠিন কিছু না, সব থেকে সহজ সূরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। গোয়ালখালি আহলে হাদিস জামে মসজিদ এবং দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিংয়ের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলের দ্বিতীয় দিনের প্রধান সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তাসমূহ, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে আগত স্বাগত ইসলাম পিপাসু ভাইরা, প্রশংসা মাত্র সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় অশেষ মেহেরবানিতে আমরা আজ কোরআন এবং সুন্নাহর কিছু আলোচনা শ্রবণের জন্য অত্র মাহফিলে আমরা আসতে পেরেছি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করলেন, তার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সকলকে নিয়ে সূরাতুল ফাতিহা পাঠ করেছি, যে সূরাটি আমাদের সকলের জানা আছে। সিংহভাগ বেশিরভাগ মানুষেরা সিংহভাগ মানুষেরা আমরা মুসলমান মানেই সূরাতুল ফাতিহা আমরা জানি। আজকের আমি খুবই সংক্ষিপ্ত আকারে সূরাতুল ফাতিহা তো আসলে অনেক লম্বা, যদিও দেখতে ছোট, এর আলোচনা অনেক লম্বা, এর তাফসীর, এর ব্যাখ্যা বিশ্লেষণ আমার মতন আলেমের দ্বারা সম্ভব না। আরও বড় বড় মুফাসসির ইকরাম যারা কোরআনের তাফসীর কারক তেনারা আলোচনা করেন, কেননা গোটা কোরআনের সারাংশ রয়েছে কোথায়? সূরাতুল ফাতিহার ভিতরে। গোটা কোরআন, এই তিরিশ পারা কোরআনের সম্পূর্ণ সারাংশ সংক্ষিপ্ত রূপ রয়েছে কোন সূরার ভিতরে? সূরাতুল ফাতিহার ভিতরে। সূরাতুল ফাতিহা এর অনেকগুলো নাম রয়েছে, আমরা কি দুটো চারটি নাম বলতে পারবো? অনেকগুলো নাম আছে, প্রায় তিরিশটা নাম রয়েছে সূরাতুল ফাতিহার। কয়টি নাম রয়েছে সূরাতুল ফাতিহার? তিরিশটা নাম রয়েছে। দুঃখজনক ব্যাপার, আমাদের এক আলেমের কাছে সূরা ফাতিহা পড়া লাগবে কি লাগবে না, আমি ওদিকে যাচ্ছি না, ওনার কাছে প্রশ্ন করলে উনি বললেন যে সূরা ফাতিহা পড়া লাগবে না, এর দলিল আমি মাওলানা আনিস। এর দলিল কি? যে আমি হুজুর, আমি দলিল। আল্লাহ বললেন কি দলিল হবে কি?
কোরআন এবং সুন্নাহ। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যদি তোমাদের কাছে কেউ কোনো প্রশ্ন করে জ্ঞানীদের কাছে, জ্ঞানীরা উত্তর দেবে। শর্ত দুইটা। শর্ত কয়টি? সম্মানিত ভাই, এখানে আমাদের ভিতরে আমরা পৃথিবীতে বিভিন্ন চোর দেখেছি। আমরা চোরের শাস্তি কি দেখেন না? এই খুলনারও বড় বড় লিডাররা জেলখানে আছে কি না? বড় বড় লিডার আমরা চিনি, যাদের দাপটে অনেক কিছু হয়েছে, আমরা দেখেছি। এখন অনেকে কি কোথায় আছে? জেলখানায় আছে। পুকুর চুরি, বালিশ চুরি, পদ্মা চুরি, যত চুরি আছে সব চুরি আমাদের দেশে হয়েছে। হয়েছে কি না? ছোট্ট একটি দেশ, হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে চোরের দলেরা। আমরা বিভিন্ন চোর আমরা চিনি, কিন্তু আমাদের হুজুর চোর, কোরআন থেকেই দলিল চোর আমরা কিন্তু চিনি না। আমরা টুপি জুব্বা পাঞ্জাবি পড়লেই আমরা মনে করি মাশাআল্লাহ, কিন্তু হুজুর যে মাযহাব বাঁচাইতে যে, হুজুর যে তরিকা বাঁচাইতে যে, হুজুর যে তার দল বাঁচাইতে যে, হুজুর যে কোরআন থেকে হাদিস থেকে যে কত বড় চুরি করে, এটা আমরা পাবলিকেরা জানি না। ঠিক এখানে ওই আনিস সাহেব, নাম বলে দিলাম, চুরি করেছেন। এবং বেশিরভাগ আমাদের এই বাংলার জমিনে যত পীর রয়েছে, যত খানকা রয়েছে, যত পীর মুরিদ রয়েছে, এরা সকলে এখানে চুরি করে। এরা আয়াত পড়ে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। বিশাল দলিল, যে বিষয় না জানো পীর সাহেবের কাছে যাও, যে বিষয় না জানো মুফতির কাছে যাও, যে বিষয় না জানো মুহাদ্দিসের কাছে যাও। আল্লাহ বলেছেন ইন কুনতুম লা তা'লামুন, যে বিষয় না জানো তোমরা ফাসআলু আহলা যিকর, যে বিষয় তারা জানে তাদের কাছে যাও, জ্ঞানীদের কাছে যাও। কিন্তু পরে যে কিছু অংশ আছে পরের আয়াতে, এটা আর বলে না। এটা কি আছে এখানে? বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। যত বড় মুহাদ্দিস হোক না কেন, যত বড় মাদানী হোক না কেন, যত বড় ডক্টর হোক না কেন, যেই হোক না কেন, পৃথিবীর যত বড় আলেম হোক না কেন, উত্তর দেবে দুইটা ভিত্তি, দুইটা শর্তে। বিল বাইয়িনাত, স্পষ্ট ভাষায়, মাতৃভাষায়, আপনি যে ভাষায় বোঝেন সে ভাষায় বিস্তারিতভাবে, অজুবুর এবং দলিল দিয়ে। কি দিয়ে? দলিল, কোরআন এবং সুন্নাহর দলিল দিয়ে। কিন্তু কোরআন এবং সুন্নাহর দলিল আমরা বেশিরভাগ আলেম সমাজ আমাদের দেওয়া হয় না। এখানে আমরা অনেকটা, এমনকি ভাইরে সামনে রমজান মাস, সহিহুল বুখারী পৃথিবীর মধ্যে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি তাআলা। এই জমিনে কুরআনুল কারীমের পরে সবথেকে বিশুদ্ধ গ্রন্থের নাম কি? সহিহুল বুখারী। এটা কি শুধু সালাফিদের মত? না। এটা কি শুধু হানাফিদের মত? না। এটা শুধু শাফিদের না। যত আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার যারা রয়েছে, তাই হোক হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, সালাফি, সকলেই শিয়াবাদ। শিয়ারা এটা মানে না, সহিহুল বুখারী শিয়ারা মানে না। শিয়ারা আমাদের কোরআনই মানে না, সহিহুল বুখারী মানবে কি? যারা শিয়া সম্প্রদায় রয়েছে। তা গোটা হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি, হাম্বলি সব সকল মাযহাবের ওলামারা ঐক্যমত, এই পৃথিবীতে কোরআনুল কারীমের পরে সবথেকে সর্বোত্তম কিতাব বিশুদ্ধ গ্রন্থের নাম কি? সহিহুল বুখারী। সেই সহিহুল বুখারী থেকে আরব দেশের যত সাফা রয়েছে, কিতাবু সালাতি তারাবি, তারাবির একটা অধ্যায় নামক একটা অধ্যায় রয়েছে, তারাবি সালাতের অধ্যায়। কিন্তু আমাদের বাংলাদেশে এই যে দেওবন্দি যত সাফা রয়েছে, যত হাটহাজারী, যত এই যে যাত্রাবাড়ি, যত যত মাদ্রাসা রয়েছে, কোনো যে সকল মাদ্রাসায় সহিহুল বুখারী পড়ানো হয়, এই বুখারীগুলো থেকেই এই আলেম নামক আমাদের এই সম্প্রদায় এই অধ্যায়টা উঠাই দিয়েছে। এত লম্বা কেন? সময় দিলেন আমার আধা ঘন্টা, আমি তো আধা ঘন্টা প্রস্তুতি নিয়ে আসছি। সম্মানিত ভাই, বলছিলাম কত বড় সাহস স্পর্ধা এই জাতির, যেটা আপনি জানেন না, আমরা অধিকাংশ মানুষ জানি না, যেটা সহিহুল বুখারী থেকে উঠাই দেওয়া হয়েছে। এভাবে অগণিত চুরি বিভিন্ন জায়গায় মাযহাব বাঁচানোর জন্য, আমাদের দল বাঁচানোর জন্য, রাজনৈতিক দল যেভাবে বাংলাদেশে যে দলই আসুক না কেন, যে দলই, অধিকাংশরা মিথ্যুক। আপনারা হয়তো আমার পর রাগ করতে পারেন, অধিকাংশরা ছলনাকারী, ছলনা দিয়েছে আমাদেরকে, ধোকা দিয়েছে। আরও যারা আছে তারা ধোকা দিচ্ছে অধিকাংশরা। এভাবে আলেম সম্প্রদায়ের ভিতরেও কোরআনুল কারীম নিয়ে, হাদিস নিয়ে আমাদের মধ্যে অনেক ধোকা এসেছে। যাই হোক, বলতেছিলাম সম্মানিত ভাই, সূরাতুল ফাতিহা, যদিও আমার সাবজেক্ট, আমি আজকে শুধুমাত্র সূরাতুল ফাতিহার উপরে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সূরাতুল ফাতিহা কোরআনুল কারীমের ভিতরের অগণিত নাম রয়েছে, হাদিসে অনেক নাম রয়েছে। সূরাতুল ফাতিহার মোট প্রায় তিরিশটি নাম রয়েছে। কয়টি নাম আছে? প্রায় তিরিশটি নাম রয়েছে সূরাতুল ফাতিহার। আমাদের মুখস্থ।